একই রকম নিরামিষ পদ্ধতিতে ছোলার ডাল তো আমরা সকলেই তৈরি করি। আজ একটু অন্যরকমভাবে ছোলার ডালটা আমি তৈরি করেছি, একটু স্বাদটাও চেঞ্জ হয় আর খেতেও ভালো লাগবে। তাহলে চলুন আজকে এই নতুন পদ্ধতিতে ছোলার ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ছোলার ডালটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এটা আমি ভিজিয়ে নিয়েছিলাম কিছুক্ষণের জন্য, এরপর সেদ্ধ করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা এখানে পরিমাণ মতো ব্যবহার করে নিয়েছি আমি। এরপর দিয়ে দেব লবণ সামান্য, আর দিয়ে দেব সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, মাঝারি আছে। আমি তিনটে হুইসেল দিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি। সব কিছু এখানে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে আমি রসুন কুচি আর আদা কুচি। এরপর আদা, রসুন আর পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নেব যাতে এর এক কাঁচা গন্ধটা চলে যায়। আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর দেখুন সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। এরপর আমি কুচনো কাঁচা লঙ্কা আর টমেটোটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, যাতে পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে যায়।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো এখন সেদ্ধ করে রাখা cholar dal. ডালটা দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দু তিন মিনিট ডালটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। একদমই অল্প পরিমাণে জলটা দিয়ে নেব। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এটা আমি ফুটতে দেব। পাঁচ সাত মিনিট এটাকে একটু আমি ফুটতে দিতে হবে। খুব ভালোভাবে দেখুন পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। ডালটা অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু cholar dal একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা ধনে জিরের গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমিষ পদ্ধতিতে এই cholar daler recipe. একবার আপনারা cholar ডালটা এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রুটি কিংবা পরোটার সাথে ডিনার বা ব্রেকফাস্টে আপনারা এরকম cholar dal তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন আর আমার একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।